দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৫১ ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে জয়যুক্ত করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ফুলবাড়িয়া উপজেলা শহরের আখালিয়া হেলথ সেন্টারের শান্তা ফিজিওথেরাপি অ্যান্ড হিজামা সেন্টার প্রাঙ্গণে উপজেলা যুব মহিলা লীগের আয়োজনে উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা যুব মহিলা লীগের আহ্বায়ক অধ্যাপক বিলকিস খানম পাপড়ি। তিনি বলেন, ফুলবাড়িয়া আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ মোসলেম উদ্দিন অ্যাডভোকেট শান্তির প্রতীক।
এখানে নারীরা বিনা বেতনে পড়তে পারে, উপবৃত্তির ব্যবস্থা রয়েছে।
তিনি সর্বাপেক্ষা যোগ্য নেতা। এ সময় তিনি আগামী নির্বাচনে নৌকাকে বিজয়ী করার বিভিন্ন কারণ উপস্থাপন করেন।
আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এখানে নারীরা বিনা বেতনে পড়তে পারে, উপবৃত্তির ব্যবস্থা রয়েছে, বয়স্ক ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, পঙ্গু ভাতা রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে। এগুলো কার অবদান? শেখ হাসিনার অবদান। শেখ হাসিনার কারণেই এগুলো পাওয়া সম্ভব হয়েছে। তাই আমরা আবারও শেখ হাসিনাকে বিজয়ী করব। আপনাদের ঘরে কি বিদ্যুৎ গিয়েছে? কার ঘরে গিয়েছে? সবার ঘরে। সবাই জোরে বলেন, সবার ঘরে। এটা কার অবদান? শেখ হাসিনার অবদান। এই ফুলবাড়িয়াতে 400 কিলোমিটার রাস্তা পাকা হয়েছে, কার অবদান? কার মাধ্যমে করেছে? মোসলেম স্যারের মাধ্যমে করেছে। তাহলে আমাদের মোসলেম স্যারকে আবার ভোট দিতে হবে।
ফুলবাড়িয়া পৌর যুব মহিলা লীগের সভাপতি শিলা রানী দাসের সভাপতিত্বে ও উপজেলা যুব লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক রাসেলের সঞ্চালনায় উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন সহ অন্যান্য নেতৃবৃন্দরা। উঠান বৈঠকে শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে মহিলা ভোটাররা অংশগ্রহণ করেন।